শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর যে কোডিংটা আছে আমরা ওই কোডিংটা নিয়ে আলোচনা করব। একবারে বেসিক থেকে কোডিং নিয়ে আলোচনা করব। এখন দেখো, এই যে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এগুলা দিয়ে মূলত কি তৈরি করে, এটা কিন্তু আমরা এর আগের ক্লাসে দেখছি যে এরকম ফেসবুক, উইকিপিডিয়া, এরকম বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমাদের কি করে থাকে, তৈরি করে থাকে। এখন দেখো, এগুলো তৈরি করার জন্য আমাদের প্রাথমিকভাবে HTML coding করতে হয়। তো HTML coding করতে গেলে প্রথম প্রথমত আমাদেরকে দেখো এরকম দুইটা ব্র্যাকেট চিনতে হবে। দেখো এরকম দুইটা ব্র্যাকেট আমাদেরকে চিনতে হবে, যেখানে এই প্রথম ব্র্যাকেটটা আমাদেরকে শুরু বুঝাবে এবং শেষের যে ব্র্যাকেটটা এটা আমাদেরকে শেষ বুঝাবে। এটা আমাদের কি বোঝাবে? শেষ। আর মাঝে একটা অংশ থাকবে, এটা হলো আমাদের এইটার বডি অংশ, মানে এই জিনিস। এখন বিষয়টা হলো HTML এ এই যে শুরু শেষ যে লেস দেন গ্রেটার দেন দিয়ে আমাদের যে ব্র্যাকেট, এগুলোর ভিতর কি থাকে, এগুলো কিসের জন্য? দেখো এগুলো আমাদের লাগে হলো ট্যাগের জন্য। কিসের জন্য? ট্যাগ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই ট্যাগ কি? আগে বুঝো, এই যে মার্ক জুকারবার্গ তার যে ফেসবুক ওয়েবসাইটটা তৈরি করছে, এখানে সে লগ ইন নামে একটা বাটন দিছে না, দিছে কিনা? এই যে লগ ইন নামে মার্ক জুকারবার্গ একটা ফেসবুকের বাটনটা দিছে, এটা কিভাবে তৈরি করছে? দেখো এটা তৈরি করছে হলো আমাদের এই যে লগ ইন, এটা একটা বাটন, ঠিক না? তো এই লগ ইনটা একটা বাটন তৈরি করার জন্য দেখো আমাদের একটা ট্যাগের নাম হলো B U double T O N. তখন কি করে জানো, এই যে শুরুর ব্র্যাকেটটা, এই শুরুর ব্র্যাকেটটার ভিতর দেয় B U double T O N, আবার শেষের ব্র্যাকেটটার ভিতরে দেয় B U double T O N. আর এই যে দেখো মাঝখানে এই জায়গাটা ফাঁকা অংশ না, এই ফাঁকা অংশ হলো বডি অংশ, মানে এইটা এই ট্যাগের বডি অংশ। এই ট্যাগ যে কাজটা করবে এই মাঝের জিনিসটাই করবে। এখন তুমি যে বাটন বাটন আর ক্লোজ বাটন দিলে তোমার এরকম একটা বাটন তৈরি হবে। এখন তুমি বাটনটার নাম কি দিছো? Log in. তুমি মাঝখানে শুধু লগ ইন লেখাটা লিখে দিলে তখন তোমার এই যে লগ ইন নামে একটা তোমার কি তৈরি হয়ে যাবে, বাটন তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তখন এখানে মাঝখানে লেখা আসবে কি, লগ ইন। তুমি যদি মনে করো তোমার নাম মনে করো রহিম, তুমি রহিম নামে একটা কি করতে চাইতেছো, বাটন তৈরি করতে চাইতেছো, তাহলে সিম্পল ভাবে তোমাকে কি করতে হবে, লিখতে হবে B U double T O N Rahim close B U double T O N, ঠিক না? এরপর দেখো এই যে ফেসবুক লেখাটা বড়, এখন কোনো একটা লেখা বড় করার জন্য আমার ট্যাগের নাম হলো বিগ।
কোনো লেখা বড় করার জন্য এটাকে নাম কি? বিগ। তখন দেখো এই শুরুর ব্র্যাকেটটার ভিতর বিগ দেয়, আবার এরপরে শেষের ব্র্যাকেটটার ভিতরেও আমাদের কি বিগ লেখাটা দেয়। আর এই যে আমার লেখাটা কি ফেসবুক, তখন এখানে ফেসবুক লেখাটা আমার কি করে দেয়, লিখে দেয়। তখন এই যে ফেসবুক লেখাটা, এই ফেসবুক লেখাটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। এই যে দেখো এটার ভিতর আমরা বিভিন্ন লেখা লিখতে পারি, কারণ এখানে ইনপুট ট্যাগ ব্যবহার করে। কারণ এখানে কি ট্যাগ ব্যবহার করে, এই লেখাটা ছোট, এই লেখাটা ছোট করার জন্য স্মল ট্যাগ ব্যবহার করে। তো ট্যাগ জিনিসটা সম্পর্কে তুমি কি বুঝতেছো? দেখো কোনো একটা লেখা মোটা করবা, মোটা করার জন্য ট্যাগ বি, বড় করবা বি, এরকম বিভিন্ন ধরনের আমাদের কি আছে, ট্যাগ আছে। তো এখন এই ট্যাগ জিনিসটা কাকে বলে দেখো, তার মানে দেখো এই শুরু আর শেষের ব্র্যাকেটের ভিতর আমরা কিছু এই যে বিগ, বাটন, স্মল, তারপরে যায় কি বিগ, এরকম বিভিন্ন ধরনের লেখা ব্যবহার করতেছি, যেগুলোকে আমরা সংক্ষেপে একসাথে বলতে পারি কিওয়ার্ড। এগুলো সবগুলোকে একসাথে আমরা কি বলতে পারি, কিওয়ার্ড। তখন আমরা এই ট্যাগের সংজ্ঞাটা খুবই সহজ। দেখো ট্যাগের সংজ্ঞাটা হলো শুরু এবং শেষে ব্র্যাকেটের ভিতর যে কিওয়ার্ড, কারণ আমরা কোন ওয়ার্ডটা ব্যবহার করি এটা তো নির্দিষ্ট নাই, যে ট্যাগের জন্য যেটা লাগে ওইটা ব্যবহার করি। যে কিওয়ার্ড ব্যবহার করা হয় তাকে ট্যাগ বলে। আমি আবারও বলতেছি, শুরু এবং শেষে ব্র্যাকেটের ভিতর যে কিওয়ার্ড লেখা হয় তাকে কি বলে, ট্যাগ বলে। এখন এই যে আমাদের ট্যাগ, ট্যাগ জিনিসটা, এই ট্যাগ জিনিসটা আমার দুই প্রকার। ট্যাগ আমাদের কত প্রকার? দুই প্রকার। এখন এই যে ট্যাগ দুই প্রকার কি কি দেখো, একটার নাম হলো কন্টেইনার ট্যাগ, একটার নাম কি ট্যাগ? Container tag. আরেকটার নাম হলো এমটি ট্যাগ। দেখো ট্যাগ দুই প্রকার, একটার নাম কি কন্টেইনার ট্যাগ, আরেকটার নাম এমটি ট্যাগ। কন্টেইনার ট্যাগ জিনিসটা কি দেখো, আমরা এখানে যতগুলা ট্যাগ লিখছি, খেয়াল করো আমরা এখানে যতগুলা ট্যাগ লিখছি, এই যে ট্যাগগুলা দেখো, এগুলোর প্রত্যেকটার শুরুও আছে শেষও আছে, প্রত্যেকটার শুরুও আছে শেষও আছে। তো কন্টেইনার ট্যাগ হলো যেই ট্যাগের শুরু এবং শেষ উভয় থাকে তাকে কন্টেইনার ট্যাগ বলে। কন্টেইনার ট্যাগ কাকে বলে? যে ট্যাগের শুরু এবং শেষ উভয় থাকে তাকে আমার কি বলে? কন্টেইনার ট্যাগ বলে। এরপর হলো empty tag. Empty tag, empty ট্যাগের জিনিসটা কি দেখো, ওই এমটি ট্যাগ যেমন যেমন দেখো বিআর একটা এমটি ট্যাগ, ইমেজ আইএমজি এটা একটা কি আমার এমটি ট্যাগ। এই যে ট্যাগগুলো দেখো, এই ট্যাগগুলোর শুরু আছে কিন্তু কি নাই, শেষ নাই। যে সকল ট্যাগে শুধু শুরু থাকে, শুধু এই শুরুটা থাকে কিন্তু কি থাকে না, শেষ থাকে না, তাদেরকে আমার বলা হয় এমটি ট্যাগ। তাদেরকে কি বলা হয়? Empty tag. তাহলে ট্যাগ দুই প্রকার আমরা জানলাম, যে সকল ট্যাগের শুরু এবং শেষ উভয় থাকে তাকে আমরা কি বলি? কন্টেইনার ট্যাগ। আর যে যে ট্যাগের শুধু শুরু থাকে কিন্তু কি থাকে না, শেষ থাকে না, তাকে আবার কি বলা হয়?
এমটি ট্যাগ, যে ট্যাগের শুরু এবং শেষ থাকলে কন্টেইনার, আর শুধু শুরু থাকলে, শেষ না থাকলে এমটি ট্যাগ। এখন দেখো এই ট্যাগের আমরা এই শুরু এবং শেষের ব্র্যাকেটের পিছনে এবং ট্যাগ জিনিসটা সম্পর্কে আমরা কি করলাম, স্পষ্টত জানলাম। এখন আমরা যে জিনিসটা জানবো, আমাদের H T M L এর মৌলিক গঠন। দেখো এটা আমাদের পরীক্ষায় আসে যে H T M L এর মৌলিক গঠন লেখো। দেখো H T M L এর কোডিং করতে গেলে H T M L এর একটা মৌলিক গঠন আছে যেটা আমাদেরকে কি করতে হয়, ফলো করতে হয়। ওইটা হলো কি, দেখো H T M L head title close title, এরপর দেখো ক্লোজ হেড, এরপর বডি, ক্লোজ বডি এবং close H T M L. H T M L head title close title close head body close body close H T M L. এখানে একটা জিনিস দেখো, টাইটেলের এই জায়গাটা একটা ফাঁকা অংশ, খেয়াল করছো? টাইটেলের এই জায়গাটা একটা ফাঁকা অংশ এবং বডির এই জায়গাটা একটা কি ফাঁকা অংশ থাকে। এখন আমরা H T M L কোডে যা যা শিখি, যত কিছু শিখি, এই সব কিছু মূলত এই টাইটেল আর বডির মাঝখানে লেখা হয়। আমরা H T M L এ যা কিছু শিখি সবকিছু কিসে লেখা হয়, এই টাইটেল আর বডি। এখন টাইটেল কোনটা ওয়েবসাইটের, দেখো আমি এখানে কিন্তু ডিরেক্ট তোমাদের জন্য একটা ফেসবুক ওয়েবসাইটের ভিতর আছে। দেখো এই আমরা যখন ফেসবুক ওয়েবসাইটটা এখানে চার্জ দিলাম, দেখো এই জায়গাটায় লেখা আছে লগ ইন ইনটু ফেসবুক, খেয়াল করে দেখো কি লেখা আছে, লগ ইন ইনটু ফেসবুক। এটা হলো এই ওয়েবসাইটের কি টাইটেল। কোনো একটা ওয়েবসাইটের সংক্ষিপ্ত পরিচিতি, তুমি মনে করো খাগড়াছড়ি সরকারি কলেজ সম্পর্কে একটা ওয়েবসাইট লিখতেছো, তুমি খাগড়াছড়ি গভর্নমেন্ট কলেজ অথবা কেজিসি সংক্ষেপে এই জিনিসটা লিখে দিতে পারো। এটা হলো টাইটেল। টাইটেল জিনিসটা ছোট, এটা কোনো একটা কিছুর পরিচিতি, মানে মূলত সংক্ষেপে এটার পরিচিতিটাকে কি করবে, কি করবে প্রদর্শন করবে। এই যে দেখো আরেকটা ওয়েবসাইটে গেলে ওইটার জন্য এটা আরেকটা টাইটেল, এদিকে এটা আরেকটা টাইটেল, এই যে এটা আরেকটা টাইটেল। এক একটা ওয়েবসাইটের জন্য এরকম এক একটা কি থাকে, ছোট ছোট টাইটেল থাকে। তো এখন আমাদের যে বোর্ড পরীক্ষা, ওই বোর্ড পরীক্ষার যে প্রশ্ন, ওই প্রশ্ন তোমরা এরকম চার্জ বারের উপরে এরকম কোনো টাইটেলের জন্য বক্স দেখবা না, না থাকে না। তো যার কারণে আমরা ম্যাক্সিমাম সময় টাইটেলটা ফাঁকা রাখি, অথবা আমরা যে কোনো একটা ট্যাগ করলে আমরা যদি টেবিল ট্যাগ করি এখানে টেবিল লিখে দিই, অথবা যে কোনো একটা কিছু সম্পর্কে লিখলে তার নামটা সংক্ষেপে লিখে দিই, এতটুকুই টাইটেলের জায়গাটা, ঠিক আছে? এই এই টাইটেলের জায়গাটা না হলে আমরা ফাঁকা রাখি, যেহেতু এটা আমাদের কি হয় না, প্রয়োজন হয় না। তাহলে এবার বডির বিষয়ে আসি। আমরা এই H T M L খেয়াল করো, আমরা এই যে H T M L code করব, এই H T M L কোডে আমরা যা কিছু শিখব খেয়াল করো, H T M L কোডে আমরা যা কিছু শিখবো এই সব কিছু হলো বডির ভিতর লেখা হবে, তার জন্য এটা কি খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। H T M L তুমি এখানে মনে করো আমরা একবার অনেক কিছু আলোচনা করছি, ওই আলোচনা করলে তুমি দেখবে কি ওই আলোচনাটা শেষে আমরা নিয়ে এসে এটা এই বোর্ডের ভিতর লিখবো। এই উপরের এই জায়গাটা আমাদের ফিক্স থাকবে, নিচের এই জায়গাটাও আমাদের কি থাকবে, ফিক্সড থাকবে। এগুলোর কখনো কি হবে না, পরিবর্তন হবে না, ঠিক আছে? এটা হলো H T M L coding করতে গেলে আমাদের যখন পরীক্ষায় প্রশ্ন করবে H T M L এর মৌলিক গঠন লেখো, তখন এটা লিখবো। আর এটা লিখলে তখনকার সময় আমরা দেখো এরকম H T M L এর মৌলিক গঠন লিখতে বললে তখন আমরা এই জায়গাগুলোকে এভাবে দেখাই দিই। খেয়াল করো, আমি এগুলো একটু কেটে দিই, এই জায়গাগুলোকে আমরা এভাবে দেখাই দিই। যখন H T M L এর মৌলিক গঠন দেখা দিতে বলে তখন আমরা এইটাকে এভাবে দাগ দিয়ে বলে দিই যে এটা H T M L অংশ, এটা কি অংশ, H T M L অংশ, ঠিক আছে? এরপরে হেড আর ক্লোজ হেডকে আমরা বলি হেড অংশ, কি অংশ, হেড অংশ। আর এই বডি আর ক্লোজ বডিকে আমরা বলি বডি অংশ। যখন তোমাকে বলবে H T M L এর মৌলিক গঠন লিখো কোডিং এর, তখন এটা লিখে এই জায়গাগুলো দেখা দিব। অনেক ক্ষেত্রে টাইটেলটাকেও দেখানো হয়, ঠিক আছে? এরপর এই জায়গাগুলোর হালকা একটু ভূমিকা আলোচনা করে দিলে নাম্বার পাওয়া যায়। আসো এখন আমরা যেটা করব, এই H T M L অধ্যায়টার আমরা বেসিক্যালি আজকে একটা ছোট করে একটা ট্যাগ নিয়ে কি করব, আলোচনা করব, ঠিক আছে? ছোট করে একটা ট্যাগ নিয়ে কি করব, আলোচনা করব। তো এখন দেখো, এই ছোট করে একটা ট্যাগ নিয়ে যদি আমরা আলোচনা করি, আমি আমাদের হোয়াইট বোর্ডে যাই, দেখো এখানে আমি ওই গঠনটা রাখছি। আমরা আজকে ছোট করে একটা ট্যাগ নিয়ে আলোচনা করি, ওই ট্যাগের নাম হলো লিস্ট ট্যাগ। কি ট্যাগ? List tag. এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের লিস্ট ট্যাগ, এই লিস্ট ট্যাগটা হলো এলআই ট্যাগ। আমাদের যে লিস্ট ট্যাগ, এই লিস্ট ট্যাগটা কি? এলআই। মনে করো তোমার আহ, একজন বন্ধুর নাম দিছে রহিম। এখন এই রহিমটা একটা লিস্ট, রহিমটা একটা কি লিস্ট। তখন আমরা লিখি L I Rahim close L I. এই যে লিখলাম আমরা L I Rahim close L I, এটা আমার একটা কি লিস্ট। এরকম ভাবে তোমাকে তোমার তিনজন বন্ধুর নাম দিল। একটার নাম হলো কামরুল, জাহিদ, ইমরান। তোমাকে তোমার তিনজন বন্ধুর নাম লিখতে বললো, তুমি এই তিনজন বন্ধুর নাম নাম লিখছো। এই যে তিনজন বন্ধুর নাম লিখছো, এই তিনজন হলো তোমার লিস্ট। এই তিনজনের নাম নামগুলো কি লিস্ট। তো এখন এই তিনজনের নাম লিস্ট হলে তুমি যদি এগুলোর জন্য লেখো কিভাবে লিখবা? লিখবা যে L I Kamrul close L I, L I Zahid close L I, L I Imran close L I. এইভাবে আমাদের যে লিস্টগুলো আছে এই প্রত্যেকটা লিস্টকে আমাদের কি করা হয়, লেখা হয়। এখন কথা হলো আমরা যে এটা লিখতেছি এটা কি করব মূলত? মূলত হলো তোমাকে যখন এটা হলো তোমাকে প্রশ্ন হিসাবে দিবে, দেখো এই জিনিসটা তোমাকে কি হিসাবে দিবে, কোশ্চেন। এখন তোমাকে আনসার করতে হবে। তো আনসার করতে হলে কি করতে হবে, শুরুতে দেখো এইখান থেকে এতটুকু পর্যন্ত লিখতে হবে। লেখার পর তুমি প্রশ্নটার দিকে তাকাবা, প্রশ্নটার দিকে তাকায় দেখতেছো কি এটা হলো লিস্ট। প্রশ্নটার দিকে তাকায় কি দেখতেছো, এটা লিস্ট। লিস্ট হলে কোন লিস্ট, এটা লিস্ট, ঠিক না? তখন এবার এলআই দিয়ে কামরুল ক্লোজ এলআই। এখন দেখো এই যে আমাদের লিস্ট, এই লিস্টটা আমাদের দুই প্রকার, লিস্টটা আমাদের তিন প্রকার, সরি লিস্টটা আমাদের কত প্রকার, তিন প্রকার। দেখো একটা নাম আমাদের ডেফিনেশন ডেফিনেশন লিস্ট, আমি এটা একটু নিচে নামি, একটা নাম ডেফিনেশন লিস্ট, একটা নাম আমাদের ডেফিনেশন লিস্ট বা ডিএল, একটা লিস্টের নাম হলো আমাদের ডেফিনেশন লিস্ট বা ডিএল, আরেকটার নাম হলো অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট, আরেকটার নাম হলো আন অর্ডার লিস্ট। এখন দেখো এই যে আমাদের অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্টের জন্য আমাদের ট্যাগ হলো ওএল, সরি এটা তো আনঅর্ডার লিস্ট লিখব, আনঅর্ডার লিস্টের জন্য হলো ইউএল, অর্ডার লিস্টের জন্য ওএল, এবং ডেফিনেশন, দেখো ডেফিনেশন লিস্টের জন্য হবে হলো ডিএল, ঠিক আছে? তো আমরা আজকের ক্লাসে মূলত তোমাদেরকে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে জানাবো, পরবর্তী ক্লাসে ডেফিনেশন লিস্ট নিয়ে কি করব আলোচনা করব। এখন দেখো মূলত অর্ডার লিস্টটা কখন হয়, যেহেতু ডেফিনেশন লিস্টটা একটু আলাদা। দেখো এই অর্ডার লিস্টে কি হয়, যখন তুমি একটা ট্যাগের সামনে লিস্টের সামনে এক দুই তিন সিরিয়াল থাকবে তখন তুমি বুঝবে এটা কি অর্ডার লিস্ট। আর যখন এক দুই তিন না থেকে বরাট বৃত্ত থাকবে, কি থাকবে বরাট বৃত্ত, তখন এটা কি কি বলে আনঅর্ডার লিস্ট। কেমন একটা জিনিস দেখো, এই যে আমাদের জাহিদ, ইমরান, কামরুল এরা আছে না, এদেরকে এদের সামনে যদি আমরা এরকম বরাট বৃত্ত দিয়ে দিই দেখো, তখন এটা প্রথম কথা হলো এটা তো আমাদের লিস্ট, প্রথম কথা এটা তো আমাদের কি লিস্ট। তখন আমরা এগুলা লেখার টাইমে আমরা নর্মালি কি লিখি, নর্মালি আমরা কে আমরা এগুলাকে এল I L I দিয়ে লিখি না। তো তোমাদের অনেকের মনে হবে ভাই বা স্যার এটা মনে হয় আমাদেরকে এভাবে করতে হবে, কিভাবে আমরা মনে হয় এগুলা যেহেতু unorder list U L Kamrul close U L, U L Zahid close U L, U L Imran, close U L, এরকম লিখতে হবে। উত্তর হলো না, আমাদের এভাবে লিখতে হবে না। তাহলে এটা কি করা লাগে দেখো, এইটা আগে আনঅর্ডার লিস্ট হওয়ার আগে এটা আগে লিস্ট, এটার আনঅর্ডার লিস্ট হওয়ার আগের পরিচয় কি? এটা লিস্ট। যেহেতু এটা লিস্ট, তখন তোমার লিস্ট লিস্টে থাকবে। দেখো একটা খাবার যদি আমি খাই, এটা আমার পেটে যাবে, এটা শক্তি আমি পাবো। আরেকটা খাবার যদি আমার বন্ধু খায়, ও পাবে। আমার বন্ধু যতই খাক, ঠিক আছে, ওইটার শক্তি কিন্তু আমি পাবো না। ঠিক একইভাবে দেখো, একটা ট্যাগ তো আমরা এভাবে লিখি, মনে করো শুরু শেষ, এটা এভাবে লেখা যায় না, এটাকে আবার এভাবে লেখা যায়। দেখো শুরু শেষ, তখন এটা বডি ট্যাগের বডি অংশ, আর এইভাবে হলো এটা। এখন এইটার ভিতর দেখো যা জিনিস থাকবে তা কিন্তু এখানে তুমি যদি একটা ট্যাগ দাও, ওই ট্যাগটা এইটার এই ট্যাগটা অনুসারে এই ভিতরে লেখাটা পরিচালিত হবে। এখন একটা জিনিস দেখো, এরকম যখন ভরাট বৃত্ত আসে তখন আমরা এটার শুরুতে ইউএল দিই আর শেষে ক্লোজ ইউএল দিই, ঠিক আছে। আর এটার ভিতরে যতগুলা লিস্ট থাকবে, আগে যেভাবে এলআই এলআই দিয়ে আমরা লিখতাম, প্রত্যেকটা লিস্ট লিখে যাব। প্রত্যেকটা লিস্ট লিখলে এটার ভিতর যতগুলো লিস্ট পড়বে, ও প্রত্যেকটা লিস্টের সামনে এরকম ভরাট বৃত্ত দিয়ে দিয়ে ও কি দিয়ে দিবে, আনসার দিয়ে দিবে, ঠিক আছে। জাস্ট এখানে কি হয় দেখো, তুমি তোমার এই যে লিস্ট আছে না, এই লিস্ট শুরুর আগে শুরুর আগে তুমি এই লিস্টটা, এই লিস্ট শুরুর আগে দিবা ইউএল, শেষে দিবা কি ক্লোজ ইউএল। এখন এটার ভিতর যে লিস্টগুলো সবগুলোর সামনে এরকম ভরাট বৃত্ত দিয়ে দিবে। তুমি জাস্ট ইউএলটা না দিয়ে যদি এখানে ওএল দাও, কি দাও ওএল, তখন এটা এরকম ভরাট বৃত্ত না দিয়ে আনসারটা তাকে দিবে এক দুই তিন দিয়ে। কি দিবে? এক দুই তিন দিয়ে। কেমনটা একটু দেখো, আমি তোমাদেরকে একটা এই অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট দিলে এক দুই তিন সিরিয়াল দিয়ে দিব লিস্টের সামনে। লিস্ট কিন্তু স্বাভাবিকই লিখতে হবে, লিস্ট আগে যেভাবে লিখতাম ওইভাবে স্বাভাবিকই কি করতে হবে, লিস্টগুলো লিখতে হবে। কিন্তু শুরুতে ওয়েল থাকবে আর শেষ হলে কি বসবে, ক্লোজ ওয়েল। তখন এর প্যাডের ভিতর যেগুলো পড়ছে ওইগুলো এক দুই তিন হবে। কেমনটা একটু খেয়াল করি। আমাদের এই যে এইটা, এখানে একটা জিনিস দেখো, আমরা একটা প্রশ্ন নতুন করে বানাই। মনে করো আমাদেরকে একটা সিরিয়াল দিল এক দুই তিন, নাম দিল মিম, রাকিন, আয়ান। এখন এই যে দেখো এই লিস্টটা, এটা এখন আমাদের L I Mim Mima close L I L I Rakin close L I L I Ayan close L I. এটা শেষ হলে আমরা লিখি, এই যে দেখো আমরা এখানে সবগুলো কিন্তু লিখছি, আর যখন শেষ তখন আমরা শেষে লিখবো শুধু ক্লোজ ওএল, ঠিক আছে? আর বেসিক নিয়ম অনুসারে আমার শেষে কি বসে? ক্লোজ বডি এবং ক্লোজ HTML। দেখো এখানে আমি বারবার বলি, আমাদের এই যে জায়গাটা HTML যে কোনো কোড করতে গেলে শুরুতে এটা লিখবো, শেষে এটা লিখবো, আর যা কিছু শিখবো সবকিছু এই মাঝের জায়গাটায়। দেখো এটা অর্ডার লিস্ট। এখন দেখো, আর তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমরা এই লিস্টগুলোর মাঝখানে তো এক দুই তিন দিয়ে দিলেও পারতাম। উত্তর হলো এরকম এক দুই তিন দিলে হবে না, ওই তুমি ওএল দিলে এই লিস্টের সামনে অটোমেটিক কি দিয়ে দিবে, এক দুই তিন দিয়ে দিবে। দেখো আজকে আমরা জাস্ট তুমি ওইখানে ওএল এর জায়গায় ইউএল দিলে এটা কি হয়ে যাবে, ভরাট বৃত্ত হয়ে যাবে। আমি আজকের ক্লাসে এখানে জাস্ট হালকা প্রাথমিক বেসিকটা আলোচনা করছি, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আমরা অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টের টাইপগুলো আলোচনা করব এবং এর পরবর্তী ক্লাসে আমরা ডিএল ট্যাগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।